বোর্ডের কাজে সময় লাগে বলে সেভাবে ভিডিও কাজ করা হয় না, এবং ভিডিও করতে গেলে এবং পাশাপাশি বোর্ডের কাজ করতে গেলে একটা ঝামেলার ভিতরে পড়তে হয়, যেহেতু একাই সব কিছু করতে হয়। তো এই কাজটা এক ফাঁকে ভিডিও করে ফেললাম। এটা হলো iPhone ফিফটিন প্রো ম্যাক্স, এটা কমন একটা ইস্যু, এটা হলো আপনার ডেড ইস্যু। অনেক সময় চার্জিংয়ে zero percent remaining, one percent charging এ ধরনের সমস্যা হইতে পারে এবং বেশিরভাগই ফোনগুলো আমরা ডেড অবস্থায় রিসিভ করতেছি। মূলত এই ফোনগুলোর কোনো কম্পোনেন্ট একটি শর্ট হয়ে গেলেই কিন্তু এই ফোনগুলো ডেড হয়। সে সেই বিষয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। আসুন কীভাবে রিপেয়ার করি, আমাদের সঙ্গেই থাকুন। তো প্রথমত আমাদের এই ফোনটা রিপেয়ার করতে হলে আমাদের ফোনটি ডিসঅ্যাসেম্বল করে নিতে হবে টোটালি। আমরা ফোনটির ডিসপ্লেটা আগে থেকেই খুলে রাখছিলাম, এখন আমাদের শুধু মাদারবোর্ডটা বোর্ডের যে হাউজিং আছে হাউজিং থেকে আলাদা করে নিতে হবে। তো এখানে খেয়াল রাখতে হবে যে যেহেতু চারিদিকে এই ফোনগুলোর রেবন থাকে, আপনার মাদারবোর্ডের নিচের সাইডে, ওপর সাইডে, ক্যামেরা রুমে, বিশেষ করে ব্যাক সাইডে কিন্তু একটা ওয়্যারলেস রেবন লাগে। যেসব ভাইরা টেকনিশিয়ানরা কাজ করেন অবশ্যই এটা নতুন করে বলা লাগবে না, যেহেতু অনেক এক দুই বছরকার পুরনো ফোন। যে স্যান্ডউইচ মাদারবোর্ডের নিচে কিন্তু একটা রেবন আছে, এই রেবনটা সাবধানে খুলতে হবে। অনেকে আমি এমনও কাজ পেয়েছি যে অন্য জায়গায় খুলিয়ে নিচে রেবনটা ছিঁড়ে ফেলেছে বা যে কেটে ফেলেছে। তো সে বিষয়ে থাকতে পারেন, পরবর্তীতে যাতে ওয়্যারলেসের চার্জিংয়ের সমস্যা না হয় সেই বিষয়ে সাবধান রেখে কাজটা করব। এবং আমি কাজটা বোর্ডটা ডিসঅ্যাসেম্বল হওয়ার পরে আমাদের যে পাওয়ার সাপ্লাই আছে, পাওয়ার সাপ্লাই কানেক্ট করার পরে এবং মাল্টিমিটারটা মেপে নিলাম আপনার কোন লাইনগুলো শর্ট রয়েছে। মূলত এই ফোনগুলোর বেশিরভাগ কম্পোনেন্ট শর্ট হয়ে যায়, বেশিরভাগ ক্যাপাসিটার আমরা শর্ট পেয়েছি। অনেক সময় চার্জিং আইসি থেকে হইতে পারে, পাওয়ার আইসি থেকে হইতে পারে, এটা কাজের প্রকার প্রকারভেদে এই সমস্যাগুলো হয়ে থাকে। আমরা কাজ ফাইন্ড আউট করে কাজ করি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মাপ ধরছি এবং আমরা কিন্তু দেখব এখানে যে লাইনগুলো শর্ট দেখাবে সেগুলো কোনো মান দেখাবে না, জিরো জিরো উঠবে বা তো সেই লাইন ধরেই আমরা ডায়াগ্রামের মাধ্যমে এটা কাজ করব। তো আমি অনেকক্ষণ এটা ডায়াগনোসিস করার পরে আমি অবশেষে এটা শর্ট পেয়ে গেলাম। এটা মূলত মেন ভিসিসি লাইন শর্ট ছিল। তো এটাকে আমরা জাস্ট আমাদের যে শর্ট ওয়ে আছে শর্ট ওয়ে আমরা ঠিক করে ফেলবো, যাতে স্যান্ডউইচ মাদারবোর্ড না খুলে যে ঠিক করতে পারলেই কিন্তু মাদারবোর্ডের যে ফ্লেক্সিবিলিটি এটা ভালো হবে। কিন্তু এই শর্ট কিলার ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু কোনো নির্দিষ্ট বলে আছে, বেশি শর্ট ধরে রাখা যাবে না। অনেক সময় বোর্ড বেশি ভোল্টেজ পড়ে গেলে বোর্ডটাই নষ্ট হয়ে যেতে পারে, পরবর্তীতে বোর্ড সোয়াপের ইয়েতে যেতে পারে। সেক্ষেত্রে কাস্টমারের কিন্তু হিউজ একটা ক্ষতির মুখে পড়বে। অনেকে অনেক প্রাইজের কারণে এই কাজগুলো করতে চায় না, যাতে রিজনেবল প্রাইজে করতে পারে শর্টকাটে কাজটা আমরা কাজটা করে দিলাম। এক্ষেত্রে কিন্তু বোর্ডের যে টেম্পারেচার টেম্পারেচার এটা কিন্তু ঠিক থাকবে। তো আপনাদের যাদের আইফোনের যে বেশিরভাগ কিন্তু আইফোনের প্রত্যেকটা সিরিজেই কিন্তু এরকম শর্ট প্রবলেম আছে। তো দেখতে পাচ্ছেন আমি আবার বোর্ডটি হাউজিংয়ের মধ্যে কানেক্ট করলাম, আলহামদুলিল্লাহ ফোনটি ওপেন হয়ে গেছে। আগে কিন্তু চার্জে দিলে কোনো রেসপন্স শো করতো না, পুরো ডেড অবস্থা ছিল এবং জিরো এম্পিয়ার কনজিউম করতো, এটা কোনো এম্পিয়ার টানতো না। এখন ইউএসবি কেবল লাগানোর সাথে সাথে কিন্তু ফোনটা অন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা ফোনটি totally A to Z check করবো, তারপরেই কিন্তু আমরা কাস্টমারের কাছে ডেলিভারি দেবো। তো আপনারা যারা আইফোন যে কোনো মডেল শর্ট হচ্ছে বা ডেড ইস্যু হচ্ছে, নেটওয়ার্ক সমস্যা, যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।